আসলেই Shakib Khan মেগাস্টার, মানে কি বলবো।
প্রথম দিনেই সারা বাংলাদেশের সিনেমা হলগুলোতে তাণ্ডব চালালো মেগাস্টার Shakib Khan. বরবাদের রেকর্ড ভেঙে বুড়ো আঙুল দেখিয়ে প্রথম দিনেই আয় করে নিল বিশাল অঙ্কের টাকা।
তাহলে আমরা এটাও বলতে বাধ্য হচ্ছে বাংলাদেশে জাতীয় হিরোকে Shakib Khan, Shakib Khan, Shakib Khan.
তান্ডব কত টাকা আয় করলো দেখতে চাইলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। ঈদুল আজহায় বেশ কয়েকটি সিনেমা মুক্তি পেলেও সর্বাধিক সিনেমা হল পেয়ে মুক্তি পায় মেগাস্টার শাকিব খানের তান্ডব সিনেমাটি। আর এই সিনেমাটি বিশাল অঙ্কের রেন্টাল নিয়েই সিনেমা হলে মুক্তি দেয় প্রযোজনা প্রতিষ্ঠান। গোপন সূত্র থেকে জানা গেছে, মুক্তির আগেই এই সিনেমার আয় দশ কোটি ছাড়িয়েছে।
raihan rafi ভাই, আপনি একটা মাল, এক কথা আপনি একটা মাল।
এবার জানা গেল প্রথম দিনের আয় কত হলো। মুক্তির আগেই যেহেতু দশ কোটি টাকা আয় করেছে, আর বক্স অফিস থেকে প্রথম দিনে সব মিলিয়ে প্রায় দুই কোটি টাকার মতো ইনকাম করেছে শাকিব খানের তান্ডব। বোঝাই যাচ্ছে সারা বাংলাদেশে ঝড় চালাচ্ছে মেগাস্টার Shakib Khan.